মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, প্রবেশ করবে বৃষ রাশিতে এবং এখানে থাকবে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে ধনু রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে। মঙ্গলকে বলা হয় গ্রহের সেনাপতি আর সূর্য হচ্ছে রাজা। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজের দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গল একটি রাশিতে পঁয়তাল্লিশ দিন থাকে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চমহাপুরুষ একটি শক্তিশালী রাজযোগ। মঙ্গল যখন মকরে অবস্থান করে তখন উচ্চ হয়ে যায়। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে মঙ্গল যখন মকরে অবস্থান করে তখন মাঙ্গলিক কিন্তু হয় না। জন্মকুষ্ঠিতে যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে এরা প্রশাসন লেভেলে অনেক দায়িত্ব লাভ করে, খেলাধুলার দিকে যথেষ্ট ভালো নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড ভালো উন্নতি করে। আবার যারা বড় সার্জেন্ট তারাও কিন্তু এই মঙ্গল ভালো হওয়ার জন্যই হয়। আবার মঙ্গল যদি দুর্বল হয়, ডিগ্রির দিক থেকে কম হয় কিংবা খারাপ রাশিতে অবস্থান করে কিংবা খারাপ নক্ষত্রে, শত্রু নক্ষত্রে অবস্থান করে, তখন এই সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড ভীতু প্রকৃতির হয়। কোনো কাজ করতে গেলে নিজের উপর কনফিডেন্ট লেভেলটা সহজেই হারিয়ে ফেলে। বৃষরাশিতে মঙ্গল প্রবেশ করবে। বৃষরাশিটি হচ্ছে সুখের রাশি, ধনসম্পদ ঐশ্বর্যের কারক শুক্রদেব এই রাশির অধিপতি। আবার দেবগুরু বৃহস্পতিও এই রাশির কারক। মঙ্গল হচ্ছে মেষ রাশির অধিপতি। মেষ রাশিটি হচ্ছে চর রাশি, অগ্নিতত্ত্ব রাশি। আর এই মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে, যেটা হচ্ছে স্থির রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন জাতকের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা জিনিসটা চলে আসে। কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা সাহস কিংবা ঊর্জা জিনিসটা কাজ করে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তখন কি হয়, ব্যস্ততা থাকে, কি করে কাজটাকে সম্পূর্ণ করবে এবং যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর পিছনে লেগে থাকে। এই যে কর্মব্যস্ততা, এই জিনিসটা যখন মঙ্গল মেষ রাশিতে থাকে তখন এই জিনিসটা হয়। এবার কি হচ্ছে, বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃষ রাশিটা হচ্ছে স্থির রাশি। কাজকর্ম করে তো একটা বিশ্রামের প্রয়োজন। প্রকৃতি এইভাবেই কিন্তু রাশিগুলোকে সাজিয়েছে। মেষ রাশির পর বৃষ রাশি আসে, আবার তুলা রাশির পর বৃশ্চিক রাশি আসে। তার মানে জিনিসটা বুঝাচ্ছে প্রকৃতি যে সেনাপতি যখন নিজের ঘরে মেষ রাশিতে থাকে তখন খাটাখাটনি, হাড় ভাঙা পরিশ্রম করে। এবার বিশ্রাম করো, বৃষ রাশিতে এসে সুখ লাভ করো। অর্থাৎ এই ঘরে কিন্তু যখন মঙ্গল প্রবেশ করে তখন কিন্তু একটা স্থির ভাব চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মতন মনোভাব থাকে না। আবার তুলা রাশির পর আসছে বৃশ্চিক রাশি। প্রকৃতি এখানটাতে বুঝাচ্ছে যে অনেক তো বিশ্রাম হলো, এবার খাটাখাটনি আবার শুরু করো জীবনে।
এবার মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করছে এই বৃষ রাশিতে, আর বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আর এই যে শুক্রদেবের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে, শুক্রদেবের সাথে কিন্তু দেবগুরু বৃহস্পতির সম্পর্ক শত্রুতা। আবার এই দুই গুরুকেই কিন্তু আমাদের এই জ্যোতিষশাস্ত্র আচার্যের ভূমিকা পালন করে। আমাদের জ্যোতিষশাস্ত্রে আচার্যের ভূমিকা পালন করে এই দুই গুরুই, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব। আর বৃহস্পতি যখন এই বৃষ রাশিতে প্রবেশ করে, রাশিটা কিন্তু শত্রু রাশি, কিন্তু যেহেতু নক্ষত্রগুলো কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, তারপর মৃগশিরা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের যে অধিপতি চন্দ্রদেব, সূর্যদেব এবং মঙ্গলদেব, তাদের সাথে সম্পর্ক হচ্ছে দেবগুরুর অতি মিত্রতা, যার জন্য কিন্তু এই রাশিতে যখন দেবগুরু থাকে তখন কিন্তু ভালো রেজাল্টটা দেয়। এবার মঙ্গল এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে একটা জুতি তৈরি করছে। আর এই জুতিটা আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে সবথেকে ভালো জুতি। এই জুতিকে বলা হয় ধন জুতি, অর্থাৎ ধন সম্পত্তির জুতি এই জুতি। এই জুতির প্রভাব প্রত্যেকটা রাশি কম বেশি পাবে। তবে যাদের এখন বর্তমানে গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য এই জুতির প্রভাবটা খুব বিশেষ ভালো ফল দেবে। এছাড়া এই জুতির প্রভাব এতটাই ভালো যে এই দশাগুলো যদি নাও চলে তারও কিছু ভালো ফল অবশ্যই লাভ করবে প্রত্যেকটা রাশি। ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল এবং দেবগুরুর এই জুতি তৈরি হচ্ছে বৃষ রাশিতে, যেটা ধনু রাশির ক্ষেত্রে হচ্ছে ষষ্ঠ ঘর। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তার সাথে মঙ্গলের এই অবস্থান অনেক কিছুই ভালো করবে ধনু রাশির ক্ষেত্রে। তবে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আবার পঞ্চম ঘরের অধিপতি এই মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর, তো এই ঘরের অধিপতি এবার ষষ্ঠ ঘরে গেছে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির ভাগ্যের ঘর যেটা সিংহ রাশিতে, মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে। অর্থাৎ এই সময় মঙ্গল নিজের রাশিকেই দেখবে এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির উপর, আর এই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথেই মঙ্গল অবস্থান করছে এই ষষ্ঠ ঘরে। মঙ্গল এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। বারোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। এই সময়কালে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর সিংহ রাশিতে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা। তো রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে এই যে জুতি তৈরি করেছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি এই ভাগ্যের ঘরে পড়ার দরুন এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট সঙ্গ দিবে, মানে ভাগ্য।
ধনুরাশির ক্ষেত্রে কর্মের ঘর হচ্ছে যেটা কন্যা রাশি, আর এই কন্যা রাশিতে অবস্থান করছে কেতু হস্তা নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই কন্যা রাশির উপর, অর্থাৎ দশম ঘর যেটা ধনু রাশির ক্ষেত্রে। এই দশম ঘরে কেতুর উপর দৃষ্টি পড়ছে, আর কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন এই সময়কালে কেতু যথেষ্ট শুভ হয়ে গেছে, কারণ কেতু চন্দ্রদেবের নক্ষত্র অবস্থান করছে, আর চন্দ্রের সাথে কেতুর সম্পর্ক হচ্ছে শত্রুতা, কিন্তু দেবগুরুর দৃষ্টি পড়ছে, দেবগুরু আবার এই চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, তার এই যে শুভ দৃষ্টি কেতুর উপর পড়ছে, তো কেতু সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যে অসুবিধাগুলো হচ্ছিল সেই অসুবিধাগুলো যথেষ্ট দূর হবে এই সময়কালে। মঙ্গলদেবের এই চতুর্থ দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, যার অধিপতি সূর্যদেব, আর সূর্যদেবের নক্ষত্রেই অবস্থান করছে কীর্তিকাতে। এই সময়কালে যারা সরকারি কাজে কোনো ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্ম পাওয়ার যোগ রয়েছে। তাছাড়া যারা বেসরকারি কাজে ইন্টারভিউ দিয়েছেন তাদেরও কর্মের যোগ রয়েছে। এই সময়কালে যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার যাদের বিল আটকে গেছে সরকারের দিক ক্ষেত্রে, সেই মানে মাল সাপ্লাই করে তাদেরও বিল পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে উচ্চশিক্ষার্থীদের বিদেশ যাত্রা হবে। তার সাথে এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার কাজে জড়িত বা যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের এজেন্ট তাদের কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের কাজেও যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং পিতার কর্মেও যথেষ্ট উন্নতি হবে। যদি সরকারি কর্মচারী হয় তাহলে প্রমোশনেরও যোগ রয়েছে এই সময়কালে এবং কাজের জন্য বিদেশ যাত্রারও যোগ রয়েছে এই এই সময়। আবার যারা বিদেশেই কর্মরত কিংবা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন কর্মলাভের জন্য, তাদের এই যাত্রাটা হবে, কারণ নবম ঘন্ট নবম ঘরটা থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে বুঝাই। আবার যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তাদেরও কিন্তু ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে। যারা লোনের জন্য আবেদন করেছেন লোন পাওয়ারও সম্ভাবনা থাকছে এই সময়কালে। তবে টাকা পয়সা দিয়ে কাউকে ধার দিবেন না এই সময়কালে, না তো টাকা পয়সা ফেরত পাওয়া মুশকিল হবে। যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, যারা মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, তাদেরও এই সময় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এরপরে সাতাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে অষ্টমপতি। অষ্টম ঘরের অধিপতি এই চন্দ্রদেবের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আগে থেকেই অবস্থান করছে এই রোহিণী নক্ষত্রে। তো তার সাথে এই পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল এই নক্ষত্রেই অবস্থান করছে। অর্থাৎ এই দুটি গ্রহ সাতাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত এই রোহিণী নক্ষত্রেই থাকছে। আর এই সময়কালে এই জুতির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে যে সমস্ত কাজগুলি প্রচণ্ড গোপনে করা করা হয় সেই সেই কাজগুলির ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা থাকছে। যেমন গবেষণার কাজ প্রচণ্ড গোপনে হয়, যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিছু আবিষ্কার করার জন্য তাদের কাজে যথেষ্ট অগ্রগতি রয়েছে।
তার সাথে যারা গোপন বিদ্যার সাথে জড়িত, তন্ত্রক্রিয়ার সাথে জড়িত, তারা এই সময় ভালো গুরুর সন্ধান পাবে। যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত, যারা সার্জেন, যারা কাটাছেঁড়ার কাজ করে, তাদের উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে। যারা প্রশাসন লেভেলে গোয়েন্দা বিভাগের সাথে জড়িত, তারা কিন্তু নতুন নতুন সমস্যা সমাধান করতে পারবে এই সময় এবং প্রমোশনও যোগ রয়েছে। এছাড়া ইন্স্যুরেন্সের ক্লেম যারা পাচ্ছেন না বহুদিন ধরে, তাদেরও ইন্স্যুরেন্স ক্লেম পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা লং টার্ম ইনভেস্ট করেছেন শেয়ার মার্কেটে, তাদের একটা ভালো লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। আবার এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, পঞ্চমপতি মঙ্গলের সাথে এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে, এই রোহিণী নক্ষত্রে আবার তাও। তো নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ এই সময় অষ্টমপতি নক্ষত্র রোহিণীতে অবস্থান করছে, দুটি গ্রহ একসাথে, যার দরুন পেটজনিত সমস্যা কিন্তু একটা ভুগাবে এই সময়কালে। সতেরোই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে মৃগশিরাতে, যেটা মঙ্গলদেবেরই নক্ষত্র, এবং এই নক্ষত্রে অবস্থানগত মঙ্গল এরপরে আবার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই সময়কালে মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করে তার দ্বাদশ ঘর, যেটা বৃশ্চিক রাশি, সেই ঘরকে সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে। আর এই জুতি দেবগুরু বৃহস্পতির সাথে হচ্ছে, তো তাদের মিলিত সপ্তম দৃষ্টি এই ঘরেই পড়বে। এই সময়কালে শত্রুরাও আপনার সম্মুখে আসার সাহস পাবে না। যাদের কোনো রকম কেট কোর্ট কেস মোকদ্দমা চলছে, তারা এই সময় জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে। আবার এই সময়কালে ধনুরাশির যথেষ্ট খরচাপাতিও বাড়বে, কারণ দেবগুরু বৃহস্পতি ধনুরাশির ক্ষেত্রে হচ্ছে সুখের ঘরের অধিপতি, সুখের ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে গোচর করছে। আর মঙ্গল দেবগুরু বৃহস্পতির একসাথে দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর, যেটা বৃশ্চিক রাশি। এই সময়কালে সুখের জিনিসের ওপর যথেষ্ট ব্যয় বৃদ্ধি হবে। মঙ্গল হচ্ছে আবার ভূমিপুত্র, বৃষরাশি বৃষরাশিতে অবস্থান করছে। আর বৃষরাশিটি কি? পৃথিবী তত্ত্ব রাশি। আর ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল পঞ্চম ঘরের অধিপতি, আর পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর। আর এই দ্বাদশপতি হচ্ছে ব্যয়, দ্বাদশপতি হচ্ছে বৃশ্চিক রাশি, যেটা হচ্ছে ব্যয়ের ঘর আমাদের। তো এই সময়কালে যারা বহুদিন ধরে নিজের প্রপার্টি বা জায়গা জমি বিক্রি করতে পারছিলেন না, তাদের বিক্রি হওয়ার সম্ভাবনা থাকছে এবং তাতে যথেষ্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। আবার এই সমস্ত কাজে যারা জড়িত তাদের কাজেও লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। মোট কথা, জায়গা জমি সম্পর্কিত একটা কাজ ধনুরাশির ক্ষেত্রে হবে। তার সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন কিংবা বিদেশের থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতেই ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মোটা পুঁজি ইনভেস্ট হবে। তবে বিশেষ করে মনে রাখবেন, মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, ঋণের দিক থেকে সাবধান। কাউকে আপনি ঋণ নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না। না তো এই সময়কালে যদি টাকা পয়সা ধার দেন তাহলে ফেরত পাওয়া একদম মুশকিল হয়ে যাবে।
মঙ্গলের এই গোচর যথেষ্ট ভালো হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে, শুধু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময় ধনুরাশি কোন উপা মানে উপাচার করবে? এই সময়কালে ধনুরাশিকে বলবো তারা যেন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করে প্রত্যেক দিন, এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তাছাড়া যারা এখনও পর্যন্ত গুরু দীক্ষা নেননি তাদের তারা মানে গুরু দীক্ষা অবশ্যই নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়া মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে অবশ্যই আশীর্বাদ নেবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।